দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। লাইনে লাইনে গরু দেখছি আমরা আজকে। প্রথমে আমরা এখানে একটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নেই। দেখছেন গরুটিকে চমৎকার। ভাই কত এটা?
আটষট্টি চাওয়া দাম,
আটষট্টি চাওয়া। কত করছে?
ষাট কেউ ষাট ভাঙো।
ষাট ষাট ভাঙো। আটষট্টি হচ্ছে চাওয়া দাম, ষাট ষাট ভাঙো দাম বলে। এখানেও দেখছি দুটি। ও আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। কত জোড়াটা?
ও ভাই জোড়া চাওয়া ছাব্বিশ ভাই, একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। কত করছে?
বিশ ভাঙিতে কয় ভাই, বিশ হলে দেবো।
বিশ ভাঙতে কয়, বিশ হলে দিবেন, মানে ষাট হাজার করে।
হ্যাঁ ভাই, ষাট হাজার। বাচ্চা দুটো পার্সেন্টটা ভালো ভাই, বাচ্চার এটা বদনা বদনা সব ভালো ভাই।
পার্সেন্টেজ হ্যাঁ ভালো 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 পার্সেন্টেজ আছে বাচ্চাটা।
এ ভাই দেখ, এটা দেখ।
এখানে একসঙ্গে তিনটা। মুরগি কটা? ভালো আছেন? কটা আনছেন? গরু কটা ছিল?
বাজার করে গরুর দাম কম করে।
কম কষে। এটা কত কষে?
এটা ছেষট্টি
ছেষট্টি কয়। চাইছিলেন কত? চাইছিলেন কত?
আমি আটষট্টি হলে দেবো।
আটষট্টি হলে দিবেন। আর ওই দুটা
এইটা কয় বাষট্টি।
বাষট্টি। আর ওইটা? ওইটা আপনার না। এটা কয় বাষট্টি, এটা আটষট্টি হলে দেবে। আমরা দেখছি আজকে এখানে দুটি দেখছি। কত জোড়াটা? একশো তিরিশ। কত করছে দাম? দশ কয়। একশো তিরিশ চাওয়া, একশো তিরিশ চাওয়া, দশ বলে। কত চাই?
কত চাইছেন?
হ্যাঁ, দাম চাই ছিয়াত্তর।
কত চাইছেন? ছিয়াত্তর। কত করছে দাম?
দাম করে পঁয়ষট্টি, সত্তর ভাঙ্গি
পঁয়ষট্টি, সত্তর ভাঙিয়ে কত দিবেন এটা?
কেমন হলে দেবো।
সত্তর সমান হলে দিবে। সত্তর।
এক আগে বার করে দেখ আগে গরুটা কি আছে।
কত এটা? কত যাচ্ছেন?
বাহাত্তর আছে।
বাহাত্তর। কত করছে?
ষাট ভাঙে কত?
ষাট ভাঙে। বাহাত্তর চাওয়া, ষাট ভাঙে কয়। বাহাত্তর চাচ্ছে। এখানেও দেখছিলাম আরেকটি আমরা। আসলে ছোট বাছুরের ভিডিও করাটা হয়ে গেছে দুষ্কর, কারণ হাটের মধ্যে, রাস্তার মধ্যে এখানে হাটটি কত রে? কত চাইছিস ভাই? কত চাইছিস? আটচল্লিশ। আটচল্লিশ চাওয়া দাম। কত চাইছিস ভাইয়া? ছাপ্পান্ন সাতান্ন। কত করছে?
কাছে পঞ্চাশ করছে।
পঞ্চাশ করছে। কেমন টার্গেট কেমন?
আমার টার্গেট এই এক হাজার হলে দেখি।
এক হাজার। পঞ্চাশ করছে আর এক হাজার। উঁচা লম্বা গরুটা কোত্থেকে আনলি? কোত্থেকে আনলি উঁচু লম্বা গরুটা?
ও ভাই, এখানে কিনলাম আমি গরুটা, বিক্রি করবো এখন। আমার কাজ হলি হাটে কিনে হাটে বিক্রি করা।
আচ্ছা, কত চাইছিস সেটা?
ও ভাই, এটা দাম চাইলে বাহাত্তর।
দাম চাইলে বাহাত্তর, বেচা দাম
হ্যাঁ, বেচার দাম একবার সাড়ে আটষট্টি।
সাড়ে আটষট্টি হবে।
হ্যাঁ, তাতে আমার ডাল ভাত খাওয়ার টাকা হবে।
ডাল ভাত ভর্তা খাওয়ার টাকা হবে।
হবে আল্লাহ, একবারে বেশি হবে না, ডাল ভাত খাওয়ার টাকা হবে। এটা বেচা দাম এক
দেখছি আমরা।
বাছুর একশো একশো, মাথার কলি টলি এত শুরু করে একশো।
হ্যাঁ,
থামো আইসো।
এখানে একটি, এখানে বস কটা বস?
চারটে ভাই।
এখানে দুটা আর ওখানে ওই যে মুরব্বীর হাতে দুইটা, চারটা।
মুরব্বী আছে দুটো,
বস কত করে এগুলা
পাঁচপান্ন করি আবার
দাম চাওয়া? কত করে বলতেছে?
দাম বলে পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ।
গায়ে গরু বয়স আছে, গরু ভালো।
হুম, খায়া বলো। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দেই। দেখছি আমবাড়িহাটের বাছুর গরুগুলোকে, এখানেও দেখছি আরেকটি। বড় ভাই কত এটা?
দাম যাচ্ছে ছেষট্টি ভাই,
ছেষট্টি। কত করছে ভাই?
ষাট পায়।
ষাট কয়, কাছাকাছি আছে তাহলে। ছেষট্টি চাওয়া, ষাট কয়। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।